হ্যালো ফ্রেন্ডস, হোম কুক মঞ্জুতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে চিকেনের একটা রেসিপি। এটা নর্মালি চিকেনের একটা ঝোল, আলু দিয়ে চিকেনের লাল লাল করে ঝোল বানাবো। তো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তো প্রথমে আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি এবং সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ডুমো ডুমো করে যে আলু কেটে রেখেছি সেই আলুটা দিলাম এবং তার মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো আর কিছুটা নুন দিলাম। এখন এই আলুটাকে আমি এই মানে তেলটার মধ্যে খুব ভালো করে ভেজে নেব, লালচে লালচে করে ভাজবো। তাতে আলুটা খেতে কিন্তু ঝোলের মধ্যে মানে চিকেনের ঝোলটা যখন বানাবো আলুটা খেতেও কিন্তু খুব টেস্টি হবে একটু লালচে করে ভেজে নিলে। তো আলু আমার ভাজা হয়ে গেছে, তো এখন আলুটাকে একটু তুলে রাখছি। ওই তেলটাই আমি এখন ইউজ করব রান্নাতে। তো এই তেলটার মধ্যে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে নিলে কি হয়, চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। আর চিকেনটাকে একটু ভেজে তারপরে রান্না করলে চিকেনটা অনেক বেশি টেস্টি হয় খেতে। তো সেই জন্য আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভাজলেই হবে, খুব বেশি যে ভাজার প্রয়োজন হয় তা না। চিকেন থেকে এমনি ভাজতে শুরু করে দিলে চিকেন থেকে জল বেরিয়ে আসে, তো ওই জলটা শুকনো শুকনো একটু হয়ে যাওয়া পর্যন্ত ভাজলেই আমার চিকেনটা হয়ে যাবে। তো চিকেনটা এখন আমি তুলে রাখছি, হালকা করে ভেজে নিলাম, তারপরে আমি এটাকে তুলে রেখে দিলাম। আমি আর এক্সট্রা কোনো তেল ইউজ করছি না, এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর কিছুটা গরম মশলা দিলাম। তো এই মশলাগুলো একটু ফুটে ওঠার পর, একটু ভালো গন্ধ ওঠে উঠে যাওয়ার পর তারপর এর মধ্যে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচোনো এটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভাজবো। পেঁয়াজকে মানে যে কোনো ধরনের রান্নাতে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে যে কোনো রান্নার টেস্ট অনেক বেশি হয়। তো সেই জন্য পেঁয়াজটাকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা আমার প্রায় হয়েই গেছে, বেশ লালচে লালচে করেই ভেজেছি। এখন আমি এর মধ্যে রসুন বাটা অ্যাড করলাম। রসুন বাটা, এর সাথে আমি আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। একটু বড় চামচের এক চামচ বা দেড় চামচ মতো রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এখন এই আদা বাটা আর রসুন বাটা আর পেঁয়াজ একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। হালকা করে একটু প্রথমেই কষাবো, হালকা করে কষিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখন অ্যাড করছি হলুদের গুঁড়ো, এক চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। আর এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
এখন এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে ধনের গুঁড়ো অ্যাড করছি। তো ধনের গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে আবার মশলাটা কষিয়ে নেব। তো দেখছেন মশলা থেকে হালকা হালকা তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দুটো টমেটো এরমভাবে পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে নিচ্ছি। এতে কি হয়, এই মানে রান্নার কালারটাও খুব ভালো আসে, একটা ঝোলের কালারটা খুব লালচে লালচে হয়, আর গ্রেভিটাও খুব স্মুথ হয়, খুব ভালো হয় মানে টমেটোর পেস্ট ইউজ করলে। তো দেখুন এখনই কিন্তু অনেকটা সুন্দর কালার এসে গেছে মশলাটার মধ্যে। তো এই মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর এই ধরনের মশলা একটু টাইম নিয়ে কষালে কি হয়, রান্নাটা খেতে অনেক ভালো হয়। তো মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিকেনটা অ্যাড করলাম। যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম আগে থেকে, ওটাকে অ্যাড করলাম। করার পর এখন আমি চিকেনটাকে এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে খুব ভালো করে কষে নেব। আর মশলাটাকে থেকে কিন্তু তেল অলরেডি ছেড়ে দিয়েছে, সেই জন্য এখন মানে এই সময়ই চিকেনটা দিলে রান্নাটা খেতে ভালো লাগবে। তো এখন আমি দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু পরে দিচ্ছি, মানে যেহেতু আগে থেকে আমি যদি নুন দিয়ে দিতাম তখন চিকেনটা থেকে প্রথমে অনেক জল বেশি বেরিয়ে যা যেত, বা ভাজার আগেও আমি কিন্তু চিকেনের মধ্যে কোনো নুন মাখিয়ে রাখিনি, এতে এতে করে চিকেনের জল বেরিয়ে যায়, চিকেনটা তখন আর খেতে ভালো লাগে না। তো নুনটা দিয়ে এখন খুব ভালো করে একটু কষিয়ে আমি আলুটাও দিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা আমি ভেজে রেখেছিলাম, কোনো রকম সেদ্ধ করিনি, তো চিকেনটার সাথেই আমি একসাথে কষিয়ে নিচ্ছি। এতে আলুর মধ্যে এই মশলাটাও খুব ভালো মতো ঢুকে যাবে, এতে করে চিকেনটাও খেতে খুব ভালো লাগবে বা আলুটাও খেতে খুব ভালো লাগবে। তো মোটামুটি একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করলাম। আর এই ধরনের ঝোল টোল মানে রান্নাতে ঝোলের যে কোনো ঝোল আমরা যে বানাই, এর মধ্যে যদি আমরা গরম জল অ্যাড করি তখন কিন্তু রান্নাটা বেশি টেস্টি হয়। তো এখন আমি এই রান্নাটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। পাঁচ থেকে সাত মিনিট মতো পর ঢাকনা খুলেছি। আর যেহেতু আমরা চিকেনটা ভেজেছিলাম, তারপর আবার কষিয়েছি, তখন কিন্তু চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবার যখন আমি ঢাকা দিলাম তাতে পুরোপুরিভাবে চিকেনটা কিন্তু কুক হয়ে গেছে। আর এখন যেটা অ্যাড করলাম ওটা হচ্ছে গরম মশলার গুঁড়ো।
তো আলুটাও কেটে দেখছি যে হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন চিকেন কিন্তু আমার একদম রেডি। আমি দেখুন একটা পাতলা ঝোল বানিয়েছি। তো দেখুন চিকেনটা কিন্তু খুব মানে দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয় এরমভাবে চিকেনের পাতলা ঝোল বানালে। তো রান্নাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.